ও এই কদিন হয়েছে দেখা তোর।
আসসালামু আলাইকুম। এই ধরনের স্ট্যাটাস ভিডিও কিভাবে তৈরি করবেন সেই বিষয়টি, সেই প্রসেসটি আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনার ফেসবুক দিয়ে কিভাবে এই ধরনের স্ট্যাটাস ভিডিও তৈরি করবেন সেটি শিখতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো এই ভিডিওটি তৈরি করার জন্য আমার যতগুলো ম্যাটেরিয়ালের প্রয়োজন হবে, যা যতগুলো ম্যাটেরিয়াল আমি ইউজ করব সবগুলো ম্যাটেরিয়াল আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। প্রথমে চলে যাবেন আপনার ফেসবুক যে অ্যাপস আছে এই ফেসবুক অ্যাপসে। দেন এখানে আসার পর আপনার ফেসবুক অ্যাপসটি যদি ডার্ক মোডে কনভার্ট করা থাকে সেক্ষেত্রে এটিকে অফ করে দেবেন, কেননা আমাদের এই ভিডিওটি তৈরি করার জন্য এখানে সাদা যে স্ক্রিনটি, এই স্ক্রিনটা প্রয়োজন। তো এখানে আপনার ক্রিয়েট পোস্ট যে অপশনটি আছে বা আপনারা যেভাবে পোস্ট করেন সেই অপশনটিতে ক্লিক করে দিবেন। দেন এখানে ক্লিক করার পর আপনারা এখানে একটু নিচে লক্ষ্য করলে দেখতে পারবেন ফিলিং অ্যাক্টিভিটি বলে একটি অপশন আছে, এটিতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর অনেকগুলো ফিলিংসের অপশন পেয়ে যাবেন। তো আমরা যেহেতু স্যাড ভিডিও তৈরি করবো সেক্ষেত্রে এখানে স্যাডে ক্লিক করে দিব। আপনারা চাইলে অন্য কিছু দিয়েও ভিডিও তৈরি করতে পারেন। তো আমি এখানে স্যাডে ক্লিক করে দিব। এটিতে ক্লিক করার পর এখানে আপনার যে লেখার অপশনটি আছে এই লেখাতে একটু ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনার কিবোর্ডে যে অ্যারো চিহ্নটি আছে এই অ্যারো চিহ্নতে কয়েকটি বার ক্লিক করবেন। ক্লিক করে ফেসটিকে একটু বড় করে নেবেন। দেন আপনার ফেসটি যখন এরকম চলে আসবে তখন আপনার এই ফেসটিকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনার স্ক্রিনশট নেওয়ার পরে সোজা চলে আসবেন এখানে আপনার ফোনে যে ইনশট অ্যাপস আছে এই ইনশট অ্যাপসে। এখানে আসার পর ফটো যে অপশনটি আছে এই ফটোতে ক্লিক করে দিবেন। দেন এখানে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি এখন যে স্ক্রিনশটটা নিয়েছেন সেই স্ক্রিনশট পিকচারটা করতে হবে, সেটি আপনারা সিলেক্ট করে নেবেন। আমি সিলেক্ট করে নিচ্ছি। স্ক্রিনশটটি এখানে আসার পরে এখানে আপনারা ক্যানভাস যে অপশনটি আছে ক্যানভাসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যেহেতু ফেসবুকের জন্য ভিডিও তৈরি করবেন সেক্ষেত্রে আপনার ফেসবুকের সাইজটা এখানে নির্ধারণ করে নিতে হবে। তো এখানে ফেসবুক তৈরি ভিডিও তৈরি করার জন্য ফোর এক্স টু ফাইভ যে অপশনটি আছে আমরা এটিতে ক্লিক করব। দেন এটিকে টিকমার্ক করে দিব। তারপর আমরা আমাদের ফেসটিকে বা আমাদের পিকচারটিকে একটু বড় করে নিব আমাদের প্রয়োজন মতো। দেন এটি বড় করার পর আমরা এখানে কিছু লিখতে হবে। আপনারা যে ধরনের লেখা লিখবেন সেটি লিখে দিবেন। আমি আমারটা লিখে নিচ্ছি। তো এখানে স্ক্রল করলে এখানে টেক্সট যে অপশনটি আছে টেক্সটে ক্লিক করবেন। দেন এখানে আমি লিখব আমি এমন একটা তুমি চাই। আপনারা আপনারা যে ধরনের স্ট্যাটাস ভিডিও তৈরি করতে চান সে লেখাটি লিখে দিবেন। তো আমার যে ভিডিওটি এই ভিডিওটিতে আমি এখানে লিখে দিব। দেন এটি লেখার পর আপনারা এখানে কয়েকটা ইমোজি দিয়ে দিবেন। ইমোজি দিয়ে দিলে আপনার এই লেখাটি একটু বেস্ট দেখাবে বা কোয়ালিটিফুল দেখাবে। তো আমি ইমোজি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ইমোজিগুলো দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনার কালার যে অপশনটি আছে কালার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে যে ব্ল্যাক কালারটি আছে এই কালারটি রেখে দেবেন। এখানে ব্ল্যাক আছে, ব্ল্যাকে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা ফন্ট চেঞ্জ করে নেবেন। আপনারা যে ফন্ট দিতে চান বা লেখা যে স্টাইলটি দিতে চান সেটি এখানে সিলেক্ট করে নিতে পারেন। তো আমার যে স্টাইলটি আছে বা আমার যে ফন্টটি আছে এই ফন্ট আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। দেন এটি হয়ে গেলে আপনারা এখানে টিক মার্ক করে দিবেন। তারপর আমাদের পরের লাইন, তো এখানে আপনার টেক্সট যে অপশনটি আছে টেক্সটে ক্লিক করবেন। দেন এখানে আপনার পরের লাইন লিখে দিবেন। আমি আমারটা লিখে নিচ্ছি।
তো লেখার পর আপনারা এখান থেকে আবার কালার সিলেক্ট করে নিতে পারেন অথবা ফন্ট চেঞ্জ করে নিতে পারেন। তো আমি একরকমই রাখবো বা এক কালারে রাখবো, সেক্ষেত্রে আমি এখানে চেঞ্জ করছি না। আপনারা যদি এরকম দিতে চান তাহলে আপনাদের চেঞ্জ করার প্রয়োজন হবে না। আপনারা যখন একবার এটিকে ঠিক করবেন সেক্ষেত্রে বারবার আপনার সামনে এরকমই আসবে। তো এখান থেকে আমরা টিক মার্কে ক্লিক করে দিব। তারপর আমাদের তিন নাম্বার লাইন আমরা লিখে নিব অন্য কেউ নাই। তারপর এখানে আমরা কয়েকটি ইমোজি দিয়ে দিব। তারপর কিন্তু আমরা টিক মার্ক করে নিব। আপনারা আপনাদের ফন্টটা ঠিক রেখে টিক মার্ক করে নেবেন। তারপরে এটিকে আপনারা আপনাদের প্রয়োজন মতো আপনারা কোন দিকে বসালে আপনাদের ভিডিওটি পারফেক্ট দেখাবে সেটি আপনারা বেছে নেবেন বা সেই অনুযায়ী আপনারা লেখাগুলোকে বসিয়ে নেবেন। তো আমি আমার লেখাটাকে বসিয়ে নিচ্ছি। তারপর এখানে লেখাগুলো কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আপনারা সেভ যে অপশনটি আছে সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করার পর এখানে আপনার আরও কিছু কাজ আছে, সেক্ষেত্রে আমরা এখান থেকে ব্যাগে চলে যাব। তো সেভ করার পর আপনার ইনশটে আরও কয়েকটা কাজ বাকি রয়েছে, সেক্ষেত্রে আপনারা ইনশটটা আবার ওপেন করে নেবেন। আমি ওপেন করে নিচ্ছি। তারপর এখানে ভিডিও যে অপশন আছে ভিডিওতে ক্লিক করবেন। এখানে নিউ প্রজেক্ট যে অপশনটি আছে নিউতে ক্লিক করে দিবেন।
এখন আপনি যে ছবিটি সেভ করেছেন এই ছবিটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট হয়ে গেলে এখানে টিক মার্কে ক্লিক করে দিবেন।
তারপর আবার এখানে আপনারা ক্যানভাসে ক্লিক করবেন। ক্লিক করে আপনার যে রেশিও এই রেশিওটি ঠিক করে নেবেন। আমি আমারটা ঠিক করে নিচ্ছি। তারপর টিক মার্কে ক্লিক করে দিবেন। দেন টিক মার্কে ক্লিক করার পর এখানে আপনার যে ভিডিও লেন্থ আছে এই লেন্থটা একটু বড় করে নেবেন। এখানে আমার ফাইভ সেকেন্ড আছে, তো আমরা এটাকে ষাট সেকেন্ড বড় করে নেব। এখানে যে অ্যারো চিহ্নতে আছে অ্যারো চিহ্নতে ক্লিক করে যদি আপনি টেনে যদি এদিকে নিয়ে আসেন তাহলে এটি কিন্তু সেকেন্ড বাড়বে। তো আমরা এটাকে সাত সেকেন্ডে রেখে দিব। তারপর এখান থেকে আপনার যে ফিল্টার যে অপশন আছে ফিল্টারে ক্লিক করবেন। তারপর এখানে ইফেক্টে ক্লিক করবেন,
ট্রিমলি অপশনটি ক্লিক করে দিবেন।
তারপর এখান থেকে ভলিউমটা একটু কমিয়ে নেবেন, তাহলে আপনার লুকটিকে ভালো দেখাবে। তারপর এখানে টিক মার্ক ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার এখানে লুকটিকে ঠিক এরকম দেখাবে। তো এখান থেকে আপনারা আবার যে ইফেক্টটি নিয়েছেন ইফেক্টের উপর ক্লিক করবেন। ক্লিক করে আপনার ভিডিও যে ডিউরেশন আছে ডিউরেশন অনুযায়ী এই ইফেক্টটি রেখে দিতে হবে। সেক্ষেত্রে এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করে এদিকে স্ক্রল করে টেনে নিয়ে আসবেন, তাহলে আপনার ভিডিও ডিউরেশন অনুযায়ী চলে আসবে। এরকম একটা লুক পেয়ে গেলে আপনারা এখান থেকে টিক মার্ক ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনার সেভ যে অপশনটি আছে সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করার পর এখানে আপনার রেজুলেশন, ফ্রেম রেট, ফরম্যাট এগুলো আপনার ঠিক করে নেবেন। আপনাদের যদি এইচডির প্রয়োজন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ফুল হাই কোয়ালিটি বা ফুল এইচডিতে রেখে দিবেন। তারপর এখানে সেভ অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনারা চলে আসবেন আপনার ফোনে যে ক্যাপকাট অ্যাপস আছে এই ক্যাপকাটে। ক্যাপকাট অ্যাপসে আসার পর এখানে নিউ প্রজেক্ট আছে, নিউ প্রজেক্টে ক্লিক করবেন। দেন ক্লিক করার পর মাত্র আপনি যে ভিডিওটি সেভ করেছেন সেই ভিডিওটি সিলেক্ট করে নেবেন। আমি আমার ভিডিওটি সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে অ্যাডে ক্লিক করে দিবেন। ভিডিওটি সিলেক্ট করার পরে বা ভিডিওটি এখানে আসার পরে এখানে নিচে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে ওভারলে বলে একটি অপশন আছে, এই ওভারলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যাড ওভারলে বলে একটি অপশন আছে, অ্যাড ওভারলেতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ফটোতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা পেপারটি বেছে নেবেন। আপনারা যে ধরনের পেপার দিতে চান সেই পেপারটি বেছে নেবেন। তো আমি আমার এই পেপারটি দিয়ে দিচ্ছি। এখানে পেপারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যাডে ক্লিক করে দিবেন। অ্যাডে ক্লিক করে আপনার পেপারটি এখানে চলে আসবে। আমি আগে বলে রেখেছি ভিডিওর জন্য যে ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করবো সবগুলো ডিসক্রিপশন বক্সে থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এটিকে আমরা প্রথমে আমাদের ফুল স্ক্রিন করে নেব। তো হাতে দুই আঙুল দিয়ে চেপে ধরে এটিকে বড় করে নেবেন।
এটিকে ফুল স্ক্রিন করার পর আপনার ভিডিও পরিমাণ এটিকে বড় করে নেবেন। তো আমরা এই লেয়ারে ক্লিক করব, পেপার লেয়ারে ক্লিক করব। ক্লিক করার পর এখানে সাদা যে অপশনটা আছে এটিতে ক্লিক করে টেনে এটিকে আপনার ভিডিও লেন্থ অনুযায়ী বড় করে নেবেন। দেন এখানে দেখতে পেয়েছেন ক্যাপকাটের যে ওয়াটারমার্ক আছে এটি দেখাচ্ছে, তো এটিকে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখানে ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট হয়ে যাবে। তারপর আপনার যে কাজ সেই কাজটি হচ্ছে এখানে আপনার যে পেপারটি নিয়েছেন এই পেপারের লেয়ারের উপর ক্লিক করবেন। ক্লিক করে এখানে ব্লেন্ড নামে একটি অপশন আছে, ব্লেন্ডে ক্লিক করে দিবেন। দেন ক্লিক করে এখানে আপনার অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো এখানে আপনার লেখাগুলো যেহেতু দেখা যায় সেক্ষেত্রে আপনার ওইটিকে সিলেক্ট করে নেবেন। যে যে ফিল্টারটি দিলে আপনার এখানে লেখাটি স্পষ্টভাবে বোঝা যাবে সেটি আপনি সিলেক্ট করে নেবেন। এখানে ব্রান্ড যে অপশনটি আমি ব্রান্ড অপশনটি ক্লিক করে নিচ্ছি। আপনারা আপনাদের যে ধরনের ফিল্টারের প্রয়োজন সেই ফিল্টারটি এখানে সিলেক্ট করে নেবেন। আমি ব্রান্ড যে অপশনটি আছে ব্রান্ডে ক্লিক করে দিব। দেন এটি ক্লিক করার পর এখান থেকে আপনারা টিক মার্কে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পেয়েছেন আমাদের এই পেপারটি কিন্তু আমাদের লেখার পিছনে চলে গেছে, আমাদের লেখাগুলো সবগুলো উপরে। তো আমরা এটিকে একটু প্লে করে দেখব। দেন এখানে দেখতে পেয়েছেন সুন্দর একটা লুক দিয়েছে আমাদের এই ভিডিওটি। দেন এটুকু কাজ কমপ্লিট হলে এখানে আপনারা ভিডিওর যে লেয়ারটা সেই লেয়ারের উপর আবার ক্লিক করবেন। ক্লিক করে এখানে ইন অ্যানিমেশন বলে একটি অপশন আছে, ইন অ্যানিমেশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনারা অনেকগুলো অ্যানিমেশন পেয়ে যাবেন। তো এখান থেকে আপনার যে শ্যাক থ্রি বলে যে অ্যানিমেশনটা সেই অ্যানিমেশনটি ক্লিক করে নেবেন। আমি এই অ্যানিমেশনটি ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে আপনার ডিউরেশন একটু বাড়িয়ে নেবেন, তাহলে আপনার যে লুক এই লুকটা আরও ভালো দেখাবে। তারপরে এটি টিক মার্কে ক্লিক করে দিবেন। দেন এখন আপনার ভিডিওটি প্লে করে দেখতে পাবেন এটি প্রথম থেকে বা শুরু থেকে কিন্তু খুব সুন্দরভাবে দেখাচ্ছে বা লুকটি খুব ভালোভাবে দেখাচ্ছে। তো আপনারা ঠিক এভাবে এই কাজটি করে নিতে পারেন। এই কাজটি করার জন্য আপনার ফোনে অবশ্যই ইন্টারনেট কানেকশন লাগবে। আপনারা ইন্টারনেট কানেকশন করে এই কাজটি করবেন। আপনাদের এখানে একটা মিউজিক অ্যাড করার প্রয়োজন। তো আমি যে মিউজিকটি আপনাদেরকে শুনিয়েছি বা দেখিয়েছি এই মিউজিকটি আপনারা ইউটিউব থেকে ডাউনলোড করে নেবেন। তো মিউজিক অ্যাড করার জন্য এখানে অডিও যে অপশনটা আছে অডিওতে ক্লিক করবেন, অথবা এখানে প্লাস অ্যাড অডিও বলে একটি অপশন আছে এই অডিওতে ক্লিক করবেন। তো আমরা এখানে অডিওতে ক্লিক করব। দেন এখান থেকে এক্সটেন্ড যে অপশন আছে এক্সটেন্ডে ক্লিক করব। ক্লিক করে আমরা যে ভিডিও মিউজিকটি ডাউনলোড করেছি সেই মিউজিকটি সিলেক্ট করে নেবেন। এখানে সিলেক্ট করে নিচ্ছি আমি। তারপর এখানে এক্সপার্ট সাউন্ড অনলি, শুধু অডিওটা দেখাবে ভিডিও দেখাবে না। তো এক্সপার্ট সাউন্ড অনলিতে ক্লিক করে দিবেন। আর যে অডিও সংটা সেই অডিও সংটি এখানে চলে আসবে। তো আমরা এটাকে একটু প্লে করে দেখলে বুঝতে পারবেন আপনারা যে অডিও সংটি কীরকম। দেন এরকম মিউজিকটি চলে আসবে। তো আমরা মিউজিকটি একটু স্টাইলভাবে দিয়ে দেবো বা একটু যেহেতু এটা স্যাড একটা স্ট্যাটাস সেক্ষেত্রে আমরা একটি একটু স্যাডভাবে দিয়ে দেবো। সেক্ষেত্রে আমরা সঙ্গের উপরে ক্লিক করব। দেন ক্লিক করার এখানে স্ক্রল করলে এখানে স্পিড একটি অপশন পেয়ে যাবেন, স্পিডে ক্লিক করবেন। তাহলে এখান থেকে ফিক্সড
ক্লিক করব। ক্লিক করার পর আমরা এটিকে একটু কোয়ালিটি ফুল সাউন্ড দিব বা সুন্দর একটি সাউন্ড দিব। সেক্ষেত্রে আমরা এটিকে একটু স্লো মোশন করে নিব। এখানে স্লো মোশন অপশন আছে, স্লো মোশনে ক্লিক করলে স্লো মোশন হয়ে যাবে।
আমরা এটি একটু স্লো করে নিব।
দেন এটিকে প্লে করার পর এটি খুব সুন্দর বা ইউনিকভাবে এই মিউজিকটা বাজতেছে, বা একটু স্যাড যে আমরা স্ট্যাটাস দিয়েছি এই স্যাডের সাথে এই মিউজিকটা বা যে এই সংটা অ্যাকুরেট। তারপর আমরা এখান থেকে টিকমার্ক করে দিব। দেন আমাদের মোটামুটি কাজ শেষ। এখন আমরা এই মিউজিকটা বা যে মিউজিকটা আমরা এখানে অ্যাড করেছি সেই মিউজিকটা আমাদের ভিডিও লেন্থ অনুযায়ী বাকি অংশটুকু কেটে ফেলে দিব। সেক্ষেত্রে আপনারা এখানে যে অডিও সংটা আছে অডিও সংয়ের উপর ক্লিক করবেন। দেন এটিকে আমরা এটিকে স্ক্রল করে নেব এদিকে, নেওয়ার পর আমাদের ভিডিও লেন্থ শেষ অবধি এখানে রেখে দেবো। তারপর এখানে স্লিপ যে অপশনটা আছে স্লিপটে ক্লিক করে দেবো। দেন এখান থেকে আমরা বাকি অংশটুকু কেটে বাদ দিয়ে দিব। সেক্ষেত্রে এখানে ডিলিট যে অপশনটা আছে ডিলিটে ক্লিক করে দিব। দেন আমাদের বাকি অংশটুকু কেটে ফেলা হয়ে গেছে। এখন আমরা আবার এটিকে প্লে করে দেখব।
কদিন হয়েছে দেখা তোর।
এখানে দেখতে পেয়েছেন এই মিউজিকটা খুব সুন্দর বা আপনার স্ট্যাটাসের সাথে অ্যাকুরেট। তারপরে আমাদের যে কাজ সেক্ষেত্রে আমরা এখানে একটু আর একটু ইফেক্ট দিব। সেক্ষেত্রে এখানে আপনারা যে মূল লেয়ার এই লেয়ার উপর ক্লিক করবেন। এখানে স্ক্রল করার পর এখানে অ্যাডজাস্ট যে অপশনটা আছে অ্যাডজাস্টে ক্লিক করবেন। দেন এখান থেকে আমরা শেষের দিকে চলে যাবে। এখানে শেষে চলে গেলে এখানে বিগিন টেল একটি অপশন আছে, এই বিগিন টেলে ক্লিক করবেন। ক্লিক করে এটিকে আমরা চারপাশে একটু কালো বা সাদা করে কালো করে নেব, যেহেতু আমাদের ভিডিওটা একটু সুন্দর দেখায়। তো এটিকে আমরা এইভাবে রেখে দিব। তারপরে এখানে গ্রিন একটি অপশন আছে, গ্রিনে ক্লিক করব। ক্লিক করে এটিকে একটু বাড়িয়ে নিব, তাহলে আমাদের লেখার লুকটা আরও সুন্দর দেখাবে। দেন এবারে এটিকে আমরা যদি প্লে করে দেখি তাহলে আমাদের এই ভিডিওটা খুব ইউনিক দেখাবে। তো আমরা এটিকে প্লে করে দেখব।
কদিন হয়েছে দেখা।
আমাদের মোটামুটি সব কাজ শেষ। এখন আমরা সেভ করে নেব। সেভ করার জন্য এখানে উপরে অ্যারো চিহ্ন আছে, অ্যারো চিহ্ন ক্লিক করলে সেভ হয়ে যাবে। তার আগে আরেকটি কথা, আপনারা অনেকে বলেন যে ভাই ভিডিও এইচডি হচ্ছে না বা ভিডিও ঝাপসা আছে, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা এখানে আরেকটি অ্যারো চিহ্ন দেখতে পাবেন, এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার resolution, frame rate, code rate, M B P S এগুলো সব কিছু ঠিক করে নেবেন। তো আমি এখানে যেভাবে রেখেছি আপনারা ঠিক এভাবে দিবেন, তাহলে আপনার ভিডিওটি ফুল এইচডি দেখাবে বা ফোর কে দেখাবে। যদি ফোর কে সাপোর্ট করে তাহলে ফোর কে দেখাবে। তারপর এখান থেকে আপনারা যে সেভ অপশন আছে সেভে ক্লিক করে নেবেন। ক্লিক করলে আপনার ভিডিওটি ঠিক এরকম এক্সপোর্টিং হতে থাকবে, মানে আপনার ভিডিওটি সেভ হচ্ছে। তো আপনারা ঠিক এইভাবে এই প্রসেসের মাধ্যমে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই স্ট্যাটাস ভিডিওগুলো তৈরি করে নিতে পারেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন আপনার ফ্রেন্ডদের কাছে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অল বাটনে ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী সকল আপডেট ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান।